সময়টা বৈশাখ মাস। লক্ষ্মীপুর গ্রামে আজ বিকেল থেকে শুরু হয়েছে কাল বৈশাখীর তাণ্ডব। তাই গ্রামের সবাই যে যার নিজের ঘরের ভেতর ঢুকে আছে, ভয়ে কেউ বাইরেই বেরোয়নি। কিন্তু গ্রামের এই শেষ প্রান্তে রামুর চায়ের দোকানে চা খেতে এসে দোকানে আটকে পড়েছে রতন আর হারু। কাল বৈশাখীর ঝড় বলে কথা, চারিদিক যেন লণ্ড ভণ্ড করে দিচ্ছে। এদিকে টুপটাপ করে শিলও পড়ছে। এমন সময় খুব কাছে কোথাও একটা বাজ পড়ল। সঙ্গে সঙ্গে চমকে উঠল হারু আর রতন।
না, আজ ঝড় চট করে থামবে বলে মনে হচ্ছে না। আমারও তাই মনে হচ্ছে। যাকগে, দুই কাপ চা দাও তো রামুদা।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিয়েছি। আজকে আর দোকানে কেউ আসবে না মনে হচ্ছে। তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে যাব। ঝড় বৃষ্টির রাতে বেশিক্ষণ দোকান খুলে রাখার সাহস হয় না আমার। কানুদা আসবে না মনে হয় আজকে।
যা বলেছ, দাদু না এলে আমাদের গল্প বেশ জমে না। আচ্ছা রামুদা, আজ তো তোমার কাজ কম, তাহলে একটা গল্প বলো না গো।
আমি গল্প টল্প জানি না বাপু, তবে কিছু সত্যি ঘটনা আছে, তা যদি শুনতে চাও। রামুর কথা শেষ না হতে হতেই হারু বলে,
সত্যি ঘটনা? বলো বলো, আজ পুরো জমে যাবে।
এটা আমার সাথেই ঘটেছিল। তবে শোনো, এরকম একদিন ঝড় বৃষ্টির রাতের ঘটনা, তিন চার বছর আগে। সেদিন সকালে আমি শহরে গিয়েছিলাম এই ব্যবসার কাজেই কিছু জিনিসপত্র কিনতে। ফিরতে আমার প্রায় রাত হয়ে যায়। সেদিন বাস থেকে নেমে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ জোরে জোরে ঝড় বৃষ্টি শুরু হয়। হাতে অনেক ব্যাগপত্র থাকায় রাস্তায় একটা গাছ দেখতে পেয়ে সেখানে দাঁড়িয়ে পড়ি।
কিছুক্ষণ পর বৃষ্টিটা থামতেই আমি সেখান থেকে বেরিয়ে পড়ি, কিন্তু আকাশে তখনও হালকা বিদ্যুৎ চমকাচ্ছিলই। অন্ধকার রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছি, হঠাৎ বিদ্যুতের আলোতে আমি দেখি ঠিক আমার সামনে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে একটা লোক। আমি একটু চমকে উঠে দাঁড়িয়ে পড়ি আর মনে মনে ভাবি, কে এই লোক? একটু আগে তো কেউ ছিল না, তাহলে কোথা থেকে এলো? তারপরে একটু সাহস করে বলি, কে কে ওখানে? আমি অনেকবার জিজ্ঞেস করি, কিন্তু কোনো উত্তরই পাই না। সে এবার চলতে শুরু করেছে। আমিও ওনার পেছনে পেছনে হেঁটে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, রাস্তা দিয়ে অনেকক্ষণ ধরেই হাঁটছি, কিন্তু রাস্তা যেন শেষই হচ্ছে না। ঘুরে ঘুরে বারবার একই রাস্তায় এসে পৌঁছচ্ছি আমি। অদ্ভুত একটা ব্যাপার তো। এইবার আমি একটু ভয় পেয়ে যাই। সেই লোকটি এখনও আমার সামনেই হাঁটছে। আমি মনে মনে ভাবি, এইটা কি করে হতে পারে? প্রায় এক ঘন্টা ধরে হাঁটছি। সে বাস স্ট্যান্ড থেকে তো আমার বাড়ির রাস্তা হেঁটে মাত্র কুড়ি মিনিট। আমি ভয়ে এবার দাঁড়িয়ে পড়ি। আমি দাঁড় হতেই সেই লোকটিও দাঁড়িয়ে পড়ে। এদিকে বৃষ্টি তখনও পড়তেই আছে। হঠাৎ করে কাছে কোথাও একটা বাজ পড়তেই আমি একটা ভয়ঙ্কর জিনিস লক্ষ্য করলাম। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ওনার পা মাটিতে স্পর্শ করে নেই, যেন বাতাসে ভেসে আছে। আমি সেই দৃশ্য দেখে ভয়ে আঁতকে উঠি। আজকে যেরকম ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি হচ্ছে, সেই দিনও ঠিক এই রকমই ঝড় বৃষ্টি হচ্ছিল। তারপরেই হঠাৎ করে প্রকাণ্ড এক বিদ্যুৎ গর্জে উঠল, আর সেই আলোয় আমি যা দেখেছিলাম সেটা আজ অবধি ভাবলেও আমার গায়ে কাটা দেয়। রাতে ঘুমোতেও পারি না ঠিকভাবে। আমি দেখেছিলাম আমার সামনে দাঁড়িয়ে আছে একটা নরকঙ্কাল, তার চোখের ভেতরে আগুন জ্বলছে, খিলখিল করে সে হেসে উঠেছে। তার হাড়ের খটখট শব্দ যেন কানে তালা লেগে যাওয়ার জোগাড়।
ওরে বাবারে, এ কি বিপদ! এ আমি কি দেখছি? এবার আমি দেখি কঙ্কালটা তার দুহাত দিয়ে আমাকে ধরার জন্য এগিয়ে আসছে। আমি ভয়ে কি করব বুঝতে না পেরে ব্যাগপত্র সেখানেই ফেলে দৌড়তে শুরু করি। কিছুক্ষণ পর ভগবানের কৃপায় আমি দৌড়তে দৌড়তেই দোকানে এসে দোকানের ভেতরে প্রবেশ করি।
তাহলে তারপর কি হলো? কে ছিল ওটা?
দোকানের চাবি আমার কাছেই ছিল। চাবি খুলে দোকানে প্রবেশ করে দোকানের দরজা লাগিয়ে দিই। আর সারা রাত ভয়ে জড়সড় হয়ে বসেছিলাম। মনে মনে শুধু ঠাকুরের নাম জপ করছিলাম। তারপরে যে কখন আমি ওইভাবেই ঘুমিয়ে পড়েছি কিছুই মনে নেই। পরের দিন জানতে পারি সেদিন আমাদের গ্রামের হরিচাচা বাজ পড়ে মারা গেছিল। তারপর থেকেই আমার মনে একটা ভয় জমে গেছে। ঝড় বৃষ্টি হলেই তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিই। কিছুক্ষণের মধ্যেই কাছে পিঠে কোথাও একটা জোরে বাজ পড়ে, আর সঙ্গে সঙ্গে শোনা যায় কতগুলো মানুষের আর্তনাদের চিৎকার। সেই আওয়াজে হারু আর রতন চমকে ওঠে।
আচ্ছা, মনে হলো না কেউ যেন চিৎকার করলো?
হ্যাঁ, আমারও তাই মনে হলো, কেউ যেন চিৎকার করে উঠল।
আরে না না, এত ঝড় বৃষ্টির মধ্যে কে ঘর থেকে বেরোবে? ওটা আমাদের মনেরই ভুল, বুঝলে। চলো, একটু বৃষ্টিটা কমেছে, এবার বাড়ি যেতে হবে। কি জোরে জোরে বাজ পড়ছে গো, আজকে বাড়ি যেতে ভয় লাগবে। তাছাড়া তুমি যা বললে ওই বিদ্যুৎ চমকারের আলোতে যদি আমরা কিছু দেখতে পাই তাহলে তো হয়েই গেল।
ভয় তো লাগবেই, তবে সাবধানে যেতে হবে।
তা তুমি ঠিকই বলেছ। এখন সবে আটটা বাজে, দোকান বন্ধ করবে নাকি?
তা আবার বলতে, চল চল তাড়াতাড়ি বাড়ি চলে যাই, দোকানে আর কেউ আসবে না, বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি চলে যাব, চল। এই বলে তারা সেখান থেকে দাঁড়িয়ে ওঠে। আর অপরদিকে ঘরের ভেতর বসে আছে গ্রামের এক লোক নাড়ু কাকার স্ত্রী, আর তার সাথে একটা বাচ্চা ছেলে।
ও মা, মা, ও মা, বাবা কখন আসবে? তোর বাবা, তোর বাবা ওই যে ঘর থেকে বেরোলো, আর ফেরার নাম করলো না রে। এই ঝড় বৃষ্টিতে কোথায় যে আছে কি জানি।
হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে।
ওই দেখো, ওই দেখো, মনে হচ্ছে দরজার কাছে কেউ এসে কড়া নাড়ছে। মা, তুই পড়াশুনো কর, আমি যাচ্ছি গিয়ে দেখছি।
নাড়ু কাকার বউ উঠে গিয়ে দরজা খুলে দেয়। সঙ্গে সঙ্গে গায়ে চাদর চাপা দেওয়া একজন লোক ঘরে প্রবেশ করে।
আরে তুমি বৃষ্টিতে ভিজে ভিজে এলে এতক্ষণে? তোমার কথাই বলছিলাম দুজনে।
না, তোমাদেরকে দেখতে এলাম শেষবারের মতো।
কি যা তা বলো, তুমি এমন চাদর মুড়ি দিয়ে আছো কেন? চাদর খোলো, চাদর খোলো, তোমার মেয়ে তোমার জন্য পাগল হয়ে উঠেছে।
বউয়ের কথা শুনে নাড়ু বিছানায় তার ছেলের পাশে গিয়ে বসে। কিরে, লেখাপড়া করছিস?
হ্যাঁ বাবা, কিন্তু বাবা তুমি এমন চাদর চাপা দিয়ে রেখেছো কেন? গরম হচ্ছে না? যদিও বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে।
শেষবারের মতো দেখতে এলাম তোদের।
কি যে বলো তুমি বাবা, তোমার চাদরটা সরাও না, তোমাকে তো দেখতে পাচ্ছি না। সরাও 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 বলছি।
আমায় দেখবি? দাঁড়া। এই বলে নাড়ু তার গা থেকে চাদরটা সরিয়ে দেয়, আর চাদরের ভেতর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর দৃশ্য। অনেকটা আগুনে ঝলসে পুড়ে গেলে যেমন হয়, ঠিক তেমনই নাড়ুর মুখের এক পাশটা জ্বলে গিয়েছে। এসব দেখে তার ছেলে জোরে চিৎকার করে ওঠে। ছেলের এমন গলা শুনে তার মা দৌড়ে আসে।
কি রে, কি হলো রে, কি রে?
নাড়ুর বউ তার স্বামীর এই পোড়া চেহারা দেখে হতভম্ব হয়ে যায়। সে ভয়ে ভয়ে বলে,
এ আমি এ আমি কি দেখছি? এটা কে? এটা কি?
আমাকে চিনতে পারছো না?
এটা কি কি হয়েছে তোমার? এটা কি হয়েছে?
তার জন্যই তো বললাম তোমাদের শেষবারের মতো একবার দেখতে এলাম।
এসব তুমি কি বলছো? আর তোমার এমন অবস্থা হলো কি করে? এখন আমরা কি নিয়ে থাকবো?
কাল সকাল হলেই সব জানতে পারবে। ওই শ্মশানের কাছে বট গাছটার নিচেই আমার দেহটা পড়ে আছে।
বাবা, ও বাবা, বাবা আমার ভয় লাগছে বাবা।
ভয় পাস না বাবা, আমি তোদের সাথেই আছি, একদম চিন্তা করিস না। আর তোমায় বলি, আজ থেকে তোমাকেই এই সংসারের সব দায় দায়িত্ব নিতে হবে। আমি আর কখনোই ফিরব না।
এই বলেই নাড়ুর ঝলসে যাওয়া দেহটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায় আর তার বউ মাটিতে বসে কান্না করতে থাকে।
হে ভগবান, এ কি ক্ষতি হলো আমাদের! বাবা বাবা বাবা।
এদিকে তখন তিনজন বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফিরছিল। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। রামু কাকা তার পাড়ার গলি ধরে অন্যদিকে এগিয়ে যায় আর হারু আর রতন দুজনেই এগিয়ে যেতে থাকে। রামুদার কাছ থেকে গল্পটা শোনার পর তারা দুজনেই খুবই ভয় পেয়ে আছে।
আজ রামুদার মুখে যা শুনলাম তাতে এই অন্ধকারে বেশ ভয় লাগছে।
ধুর, তুই কি ছোট আছিস নাকি? কারো গল্প শুনে ভয় পাচ্ছিস?
এইভাবে কিছুটা এগোতেই হঠাৎ বিদ্যুতের আলোতে তারা দেখে তাদের সামনে যেন কেউ একজন হেঁটে যাচ্ছে। দুজনেই খুব ভয় পেয়ে সেখানেই দাঁড়িয়ে যায়।
ওরে বাবা রে, এটা কে সামনে হেঁটে যাচ্ছে রে? তাহলে তাহলে কি?
চুপ কর তো ভিতুর ডিম, আমাদের গ্রামে কে মারা গেছে যে এখানে কেউ আসবে? এটা মনে হয় কেউ রাস্তা দিয়ে আমাদের মতোই হেঁটে যাচ্ছে।
কিছুটা দূরে গিয়ে হঠাৎ সে লোকটি দাঁড়িয়ে পড়ে আর তা দেখে সঙ্গে সঙ্গে হারু বলে,
ওই দেখ দাঁড়িয়ে পড়লো। এ এবার কি করবি?
তুই না বড্ড ভীতু বুঝলি। রামুদা একটু বানিয়ে বানিয়ে গল্প বলল আর তুইও তাতে ভয় পেয়ে গেলি। বড্ড ভীতু তুই। চল সামনে চল, গিয়ে দেখি কে আছে।
রতনের কথায় হারু সম্মতি জানিয়ে তারা হাঁটতে হাঁটতে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে যেতেই তারা বুঝতে পারে তাদের সামনে গ্রামের নাড়ু কাকা দাঁড়িয়ে আছে।
আরে নাড়ু কাকা, তুমি তুমি এখানে এত রাতে একা একা দাঁড়িয়ে আছো?
আমি এই কাজ থেকে ফিরছি, দেখলাম তোরা দাঁড়িয়ে আছিস, তাই দাঁড়িয়ে পড়লাম। তোরা তো ভয় পাচ্ছিলি, রাতের অন্ধকারে একা একা যেতে ভয় করছে মনে হয়। নাড়ুর মুখে এই কথা শুনে তারা দুজনেই একটু চিন্তিত হয়ে পড়ে।
তুমি কি করে বুঝলে আমরা ভয় পাচ্ছি?
তাই তো কাকা, তুমি কি করে বুঝলে? যদিও সত্যিই তোমাকে দেখে আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
সবই বোঝা যায় রে, সবই বোঝা যায়। চল বেশি কথা বলিস না, তাড়াতাড়ি চল, বাড়ি যেতে হবে। একটু পরেই আবার ঝড় বৃষ্টি শুরু হবে, চল। এরপর তারা তিনজনেই কথা বলতে বলতে হাঁটতে থাকে।
অন্ধকার রাস্তা, ঝিঝি পোকা এক নাগাড়ে ডেকে চলেছে। হারুর মনে ভয় তখন জাপটে বসে আছে। নাড়ু কাকা আগে আগে এগিয়ে চলেছে, পেছনে হারু আর রতন। ঝিরিঝিরি তখনও বৃষ্টি পড়ছে, তবে তার দাপটটা একটু কম। হঠাৎ হারু ফিসফিস করে রতনকে বলে,
একটা জিনিস লক্ষ্য করেছিস? আমাদের পায়ে চলার শব্দ হচ্ছে, কিন্তু নাড়ু কাকার পায়ে চলার কোনো শব্দ হচ্ছে না। তার সাথে যেন ওনার গায়ে কোনো বৃষ্টিও পড়ছে না।
আমিও খেয়াল করলাম বৃষ্টি যেন ওকে স্পর্শ করতে পারছে না, কিন্তু কেন বলতো?
তাহলে কি আমরা?
এমন সময় হঠাৎ করে দূরে কোথাও একটা বাজ পড়ে, আর সেই বাজের আওয়াজে দুজনেই চমকে ওঠে, দৌড়ে পাশের গাছের তলায় গিয়ে দাঁড়ায়। আর তা দেখে নাড়ু কাকা বলে, ভয় কিসের এত? ওখানে গিয়ে দাঁড়াচ্ছিস কেন? ওখানে তো আরো বেশি বিপদ। হারু একটু ভয়ে ভয়ে বলে,
না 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 কাকা, তুমি যাও, আমরা একটু পরেই যাচ্ছি।
আমি যা লক্ষ্য করেছি তুইও কি তাই লক্ষ্য করেছিস?
হ্যাঁ লক্ষ্য করেছি, কিন্তু এবার কি করব বলতো?
আরে ওখানে দাঁড়াস না, তাড়াতাড়ি চল, বাড়ি চল।
না না, তুমি যাও কাকা।
হারু আর রতন গাছের তলায় দাঁড়িয়ে কাঁপতে থাকে। ওই বিদ্যুতের চমকানিতে ওরা যা দেখেছে সেটা তারা কিছুতেই মেনে নিতে পারছে না। সঙ্গে সঙ্গে আবারও বাজ পড়তেই তারা দেখে তাদের সামনে কয়েক হাতের মধ্যেই দাঁড়িয়ে আছে নাড়ু কাকা। বিদ্যুতের আলোতে তারা স্পষ্ট দেখে নাড়ু কাকার মুখমণ্ডলটা পুরো ঝলসে গেছে, অনেকটা আগুনে পোড়ার মতো। হারু ভয়ে আতকে ওঠে।
এ কি?
এ এ এবার কি হবে?
হঠাৎ করে নাড়ু কাকা তার দুহাত দিয়ে রতন আর হারুর হাত দুটো চেপে ধরে। কি অসম্ভব ঠান্ডা তার হাত। তারপরে তারা দুজনে চিৎকার করে ওঠে,
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও কাকা, আমরা তোমার কি ক্ষতি করেছি?
এই বাজ পড়ছে এই সময় গাছের তলায় তোরা দাঁড়াস না, সরে আয় বলছি। কড়কড় করে কাছেই কোথাও একটা বাজ পড়ে। সেই বাজ পড়ার আলোতে আবার তারা দেখতে পায় তাদের দুজনের হাত ধরে আছে একটা আস্ত কঙ্কাল।
সেই কঙ্কালের হাতে কোনো মাংস নেই। তারা ভয়ে একে অপরের দিকে তাকায়। সরে আয় বলছি। এই বলে নাড়ু কাকা এক ঝটকায় তাদের টান মারে। তারা দুজনে ওই গাছের তলা থেকে সরে রাস্তার উপরে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে গাছের উপরে জোরে একটা বাজ পড়ে। আর কয়েক মিনিটের দেরি হলেই দুজনেই ওই বাজের আঘাতে মারা যেত। আর সেই আলোয় তারা দেখতে পায় তাদের সামনে দাঁড়িয়ে আছে জ্বলন্ত একটা মানুষ। দাউ দাউ করে তার শরীরটা জ্বলছে। এসব দেখে ভয়ে দুজনে উঠে দৌড়তে শুরু করে। দৌড়তে দৌড়তে তারা হারুর বাড়ির সামনে চলে আসে। দুজনেই বাড়ির ভেতর দৌড়ে ঢুকে চুপ করে ঘরের ভেতর বসে থাকে।
আমরা এসব কি দেখলাম বলতো?
যা দেখেছি ভুল দেখিনি। একজন ভুল দেখতে পারে, কিন্তু দুজন নয়। স্পষ্ট বোঝা যাচ্ছিল ওটা একটা প্রেত। কি বীভৎস তার চেহারা! আমি তো কিছুই বলতে পারছি না।
এবার কি হবে বলতো?
যে জানি না কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তা তাহলে কি নাড়ু কাকা?
হারু হঠাৎ লক্ষ্য করে তাদের জানালার কাছে কেউ যেন দাঁড়িয়ে আছে।
ওই দেখ, জানলার কাছে কেউ মনে হয় দাঁড়িয়ে আছে। কে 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 ওখানে?
আমি রে, আমি নাড়ু। দুজনেই ভয়ে থরথর করে কাঁপতে থাকে। তারা দেখে জানালার সামনে দাঁড়িয়ে আছে নাড়ু কাকার বীভৎস শরীর। এরপরে ঘরের দেওয়াল ভেদ করে অদ্ভুতভাবে ভিতরে উপস্থিত হয় নাড়ু কাকা। তাকে দেখে দুজনে আরও বেশি ভয় পেয়ে যায়। তোরা ভয় পাচ্ছিস কেন? আমি তোদের কাকা রে। আমার দেহটা শ্মশানের বট গাছের কাছে পড়ে আছে জ্বলন্ত অবস্থায়, তোরা চিনতেও পারবি না।
হারু একটু সাহস দেখিয়ে বলে,
মানে মানে কিছু বুঝতে পারলাম না কাকা। আমাদের ছেড়ে দাও কাকা, আমরা তোমার কোনো ক্ষতি করিনি।
ভয় পাস না, আমি আজ কাজ থেকে ফেরার পথে ঝড় বৃষ্টি শুরু হয়, যার জন্যে আমি ওই শ্মশানের বটগাছের তলায় আশ্রয় নিয়েছিলাম। প্রথমেই যে বিদ্যুৎটা চমকেছিল সেটাই বটগাছে পড়েছিল, আর তার জন্যে আমার গোটা শরীরটা ঝলসে যায়। উফ, দেখ কি কষ্ট, কি যন্ত্রণা, কত কষ্ট পেয়ে আমি মারা গেছি জানিস। দেহে আমার প্রাণ ছিল, কিন্তু কাছে পিঠে কেউ ছিল না যে আমাকে উদ্ধার করবে। কষ্ট যন্ত্রণায় ছটফট করতে করতে আমি মারা গেছি।
আমাদের সাথে কেন? মানে তুমি এখানে কেন? আমরা তো এটার জন্য দায়ী নই।
আমি না থাকলে তোরাও আজকে আমার আমার মতো ভূত হয়ে ঘুরে বেড়াতিস। তবে কাল সকালে গ্রামের সবাইকে বলে দিস ওটা আমি নাড়ু। নাড়ুর রূপ আর কথা শুনে রতন আর হারু দুজনেই ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়।